আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব টাকি মাছের ভর্তা। এখানে নিয়ে নিয়েছি তিনটা টাকি মাছ আছে আমার, আরও দুটো আছে, ওগুলো কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটু দুর্বল ছিল সেজন্য। আর এই তিনটাকে আমি এখন কেটে নিব, কেটে পরিষ্কার করে ধুয়ে নিব, তারপরে চলে যাব। তাহলে আমি এগুলো কেটে নিচ্ছি, সে পর্যন্ত অপেক্ষা করুন। তুলে নিয়েছি আমি পানি থেকে। মাছগুলো আমি কেটে নিয়েছি এভাবে, তাহলে ভাজা হবে ভালো। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ, একটু বেশি পরিমাণে মরিচ, পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নিব। ভালোভাবে মেখে নিয়েছি। এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছু আদা কুচি করে নিয়েছি, গাছ থেকে ধানি মরিচ এনেছি কেটে নিয়েছি, আর এটা হচ্ছে বিলাতি ধনে পাতা গাছ থেকে তুলে এনেছি, সব কিছু কেটে নিয়েছি। আমি এখন মাছটা ভাজার জন্য চলে যাব। প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু বেশি দিতে হবে, তেলটা গরম হবে, তারপর দিব মাছ। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিব মাছ। সবগুলো দিয়ে দিব একসঙ্গে। দিয়ে দিলাম। আমি এখন আগুনটা একটু কমিয়ে দিব, কড়া আগুনে ভাজা যাবে না, তাহলে একটু লাল হয়ে যাবে কিন্তু ভিতরে হবে না। কম আগুনে ভাজতে হবে। আমি আগুনটা কমিয়ে দিলাম। একটু উল্টিয়ে দিচ্ছি, ভালোভাবে ভাজতে হবে। টাকি মাছ আসলে অনেক সময় এভাবে ব্যাকা হয়ে যায়, ওগুলো উল্টাতে অনেক কষ্ট হয়। এভাবে থাক। এটাকে বলে ঘাটতারা। এই পাশটা হয়ে গেছে, ওই পাশটা আর একটু হলেই হয়ে যাবে। মাছটা একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এখন নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ।
আদা কুচি আর মরিচ কুচি, সবগুলো একসঙ্গে আমি ভেজে নেব হালকা, সম্পূর্ণ লাল করব না, আর একটু লাল করব। আর হয়ে গেছে, আমি এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমি এখন পেঁয়াজগুলো তুলে নিব। মাছগুলো আমি বড় বড় কাটা, যেগুলো কাটাগুলো ছাড়িয়ে নেব। বড় বড় কাটাগুলো ছাড়িয়ে নিতে হবে। কাটাগুলো সব ফেলে দিয়েছি যতটা পেরেছি। এখন দিয়ে দিব পেঁয়াজ, তারপরে ধনেপাতা, তারপর এটাকে ভালোভাবে মাখাতে হবে। হালকা লবণ দিব, কারণ ভাজার সময় যেহেতু লবণ দিয়েছি। আর দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দেওয়া ছাড়া কিন্তু ভর্তা অসম্পূর্ণ থেকে যায়। ভালোভাবে মাখিয়ে নিব। বন্ধুরা দেখুন আমার ভর্তা কিন্তু রেডি। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে খুবই ভালো লাগে। কেমন লাগলো আমাকে জানাবেন অবশ্যই। আর আপনারা কে কীভাবে ভর্তা করেন সেটাও আমার সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। নতুন কেউ যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।